Hello, good morning. বিয়ে বাড়ি শেষ, আর আজকে আমরা যাচ্ছি Duggur স্কুলে। তো আজকে আমিও যাচ্ছি, কারণ Duggur স্কুলে আজকে রয়েছে sports day. সকাল সকাল বেরিয়ে পড়েছি ডুগ্গুকে নিয়ে। পেরেন্টসদের একটু লেট এন্ট্রি আছে, কিন্তু কি করব, আমি ওকে ছেড়ে দিলে তারপরে আর ফেরত আসতে পারবো না, এসে যেতে আমার লেট হয়ে যাবে। তো এখানে ডুগ্গু ঢুকে যাচ্ছে, আমি একটুখানি ওয়েট করব, তারপরে আমরা পেরেন্টসরা গেছিলাম। এখানে মার্চ পাসের জন্য সবাই প্রিপেয়ার হচ্ছে। আর কেভির এদের স্কুলের এটা এবছরের annual sports day, preparation সবই হয়ে গেছে। ডুগ্গুদের এই স্কুল বিল্ডিংটা ব্যাস আর এই কয়েকদিনের জন্যই, কারণ এরপর এটা অন্য জায়গায় শিফট হয়ে যাচ্ছে। ওখানে বিল্ডিং তৈরি হচ্ছিল, সেই জন্য এখানে কতদিন ক্লাস হয়েছে। সো সিও স্যার চলে এসেছেন। ডিফেন্সের স্কুল, ডিফেন্সের সব কিছু, এগুলোর তো ব্যাপারই আলাদা, এগুলো তো তোমরা জানোই। এই যে মার্চ পাস বলো, প্যারেড বলো, এই জিনিসগুলো কিন্তু একমাত্র কেভিতেই পাওয়া যাবে, আর নয়তো কোনো ডিফেন্সের প্রাইভেট যে স্কুলগুলো হয়, যেমন ডুগ্গু আগে এনসিএসে পড়তো, মানে নেভি চিলড্রেন স্কুল, এগুলোতেই একমাত্র কিন্তু এই জিনিসগুলোকে দেখা যায়। So the discipline is something যেটা আমি খুব পছন্দ করি। তো উদ্বোধনী সঙ্গীত দিয়ে ওখানে শুরু হচ্ছে, যতটুকু জায়গার মধ্যে করে নেওয়া যায়, কারণ এখানে জায়গা একটু সেই হিসাবে কম, তো সেক্ষেত্রে ওখানেই অ্যাডজাস্ট করা হচ্ছে। নেক্সট যখন স্কুলটা ওদের শিফট করে যাবে তখন তোমাদের আবার আমি নিউ বিল্ডিংটা দেখাবো, আশা করি তোমাদের তখন ভালো লাগবে।
Unfurling ceremony. May this flag keep flying high, symbolizing the dreams and achievements of all our students. Please join us in a moment of And now advancing is the Nehru House adorned in red. Their steps convey the message of unity and zeal. Increase their energy with applause. Now moving forward with the brightness of yellow is the Sri Chaitanya House. Optimism and enthusiasm shine in their every step. Give them a loud round of applause.
हरे रंग की छटा बिखेरती हुई विवेकानंद सदन मैदान में प्रवेश कर रहा है। ये कदम आत्मविश्वास और ज्ञान के प्रतीक है। इनके अनुशासन को सलाम करें। और अब नीले रंग की आभा बिखेरते हुए टैगोर सदन मैदान में प्रवेश कर रहा है। ये कदम गहराई, साहस और आत्मबल के प्रतीक है।
In the thirteenth annual sports meet of K V Krishnanagar with the true spirit of sportsmanship, abiding by the rules and regulations which govern them for the glory of sports and for the
ताली बजाते रहिए बच्चे, जब तक कंप्लीट नहीं करते सभी बच्चे ताली बजाते रहेंगे। तालियों से इनका स्वागत कीजिए। हाथ उठा करके, हाथ उठा करके, छोटे बच्चे जो बैठे हुए हैं हाथ उठा कर ताली।
Declare that the annual sports meet twenty twenty-five of K V B S F Krishnanagar open.
open. পিরামিডের পর এখানে ছিল প্রত্যেকটা স্টেটকে রিপ্রেজেন্ট করার জন্য প্রতিটা স্টেটের যে ডান্সটা সেটা এখানে করা হচ্ছিল। ছোট ছোট বাচ্চারা নিজেদের মতো করে ওরা এই ডান্সগুলো প্রিপেয়ার করেছে। প্রতিটা অলমোস্ট প্রতিটা স্টেটকে রিপ্রেজেন্ট করার এখানে চেষ্টা করা হয়েছে। মানে এতক্ষণ ঘুম পাড়িয়ে দিয়ে এবার জাগাচ্ছে।
You're a good soldier, choosing your battle. Pick yourself up.
ক্লাস নাইন টেনের এখানে হচ্ছে রেস। ছোটদের প্রাইমারি সেকশনের অ্যাকচুয়ালি রেসগুলো আগে হয়ে গেছে স্কুলের মধ্যে, কারণ অতটা টাইম থাকে না সিও স্যারের কাছে যে উনি অতটা টাইম দিতে পারবেন। তো প্রাইমারি সেকশনের আগেই হয়ে গেছে। আর এখানে সেকেন্ডারি সেকশনের প্রত্যেকের এখন এখানে গার্লস অ্যান্ড বয়েজ আলাদা করে রেস হচ্ছে। আর অনেকগুলো রেসের পর সব থেকে মজার বিষয় ছিল আজকে প্যারেন্টসদের জন্যও একটা রেস ছিল। অ্যান্ড আমি অতটা প্রিপেয়ার ছিলাম না, প্রথমে একটু দমনমনো করছিলাম, কিন্তু তারপরে ভাবলাম চলো মেয়ের জন্য এটুকু তো করতেই পারি, কারণ আমার মেয়ে আবার একটু ফ্লন্ট করতে ভালোবাসে। তো আমার মনে হলো যে ও আমি যদি কিছু হতে পারি তাহলে মেয়ের খুব সেটা ভালো লাগবে। তো সেই জন্য মেয়ের জন্য প্রাণপণ দৌড়েছি, খুব বড় করে দৌড়েছি, আর আমি সেকেন্ডও হয়েছি, ঠিক আছে। তো এখানে সবাইকে প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে।
Aditya Roy, class five. Aditya Roy, class five. Hundred meter race, parents first, Jhuma Biswas. Second, Miss Shukla Saha.
এখানে চলছে রিলে রেস, এটা ছিল আজকে লাস্ট ইভেন্ট। এখানে হাউস ভার্সেস হাউস কম্পিটিশন হচ্ছে। এখানে রেড, ইয়েলো, গ্রিন, ব্লু প্রত্যেকের এখানে হয়েছে কম্পিটিশন। অ্যান্ড ডুগু হচ্ছে টিম গ্রিন, আর গ্রিনের আজকে গ্রিন টিমই জিতেছে। তো এটা একটা খুব মজার বিষয় ছিল, খুব আনন্দের বিষয় ছিল। তো এখানে তারপরে আমরা তো আজকে চলে এসেছি ফেরত, সবাই মিলে খুব মজা হয়েছে আর বাড়ি ফেরার পালা। কিন্তু আজকে আমার রাতেও ইনভিটেশন, কারণ আজকে হচ্ছে মান্টু কাকার বার্থডে। মান্টু কাকা মানে মাম্পির বাবার। তো আজকে মান্টু কাকার বার্থডে উপলক্ষে মান্টু কাকা ঠাকুর মন্দিরে একটু প্রসাদের ব্যবস্থা করেছিল, যেটা আমরা সবাই মিলে খুব এনজয় করেছি। আর তোমরা জানো যে ডুগু প্রসাদ খেতে প্রচণ্ড ভালোবাসে, তো একদিক থেকে ওর খুব মজাই হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, একটু শেয়ার করে দিও। তো চলো টাটা।